মায়ের আকস্মিক মৃত্যুর শোক কাটিয়ে না উঠ বুঝলাম বাবা নিখোঁজ, তাকে কোথাও খোঁজা পাওয়া যাচ্ছে না। পুলিশ তাদের খোঁজার সব রকম চেষ্টা অব্যাহত রেখেছেন। আমার সামনে পোলো টি শার্ট পরিহিত সুদর্শন এক যুবক বসে আছে। তার কোমরে চামড়ার একটা লম্বাটে ব্যাগ, যত সম্ভব ব্যাগে পিস্তল রাখা আছে। লোকটা হাসি হাসি স্বরে বলল, খুকি, আমায় এক কাপ চা খাওয়াতে পারবে? আমি কিঞ্চিত হতভম্ব হলাম। আমার মনের অবস্থাটা এখন ঠিক কেমন যাচ্ছে সেটা কি পুলিশের লোকেরা বুঝতে পারছে না, নাকি পুলিশের মন বোঝার কোনো ক্ষমতা নেই? লোকটা আবারও বেশ আনন্দিত ভঙ্গিতে বলল, আসলে কি বলো তো, সকাল থেকে এখানে আছি, কিছু খাওয়া হয়নি, খিদেতে ঘুম পাচ্ছে। চা না খেলে তোমায় ঠিকঠাক প্রশ্ন করতে পারবো না। বসা থেকে উঠে দাঁড়িয়ে বললাম, চা আনছি, প্লিজ আপনাদের যা তদন্ত আছে করে চলে যান, আমি কোনো প্রশ্নের উত্তর দিতে পারবো না, আমায় ডিস্টার্ব করবেন না। লোকটা আবারও হেসে জবাব দিল, তুমি তো দেখছি রেগে যাচ্ছ। আচ্ছা ঠিক আছে, প্রশ্ন করব না, আপনি হাসবেন না প্লিজ। চা দিচ্ছি, চুপচাপ খেয়ে বিদায় হন। আচ্ছা, আমি গেলাম চা বানাতে। চা বানিয়ে টেবিলে রাখতেই লক্ষ্য করলাম তার হাতে একটা তরমুজের ফালি। সকালে বাবা আর আমি খেয়ে ফেলেছিলাম, সেটাই হয়তো। লোকটা ভুরু কুঁচকে বলল, তরমুজটা নিশ্চয়ই আপনার বাবা এনে নিয়েছে, তাই না? হ্যাঁ। কি এটা দিয়ে কি হবে? তোমার মায়ের শরীরে হাতের ছাপ পাওয়া গেছে, তোমার বাবার হাতের ছাপের সাথে মেলাতে হবে, তাহলে কিছুটা আন্দাজ করা যাবে। ওনারা স্বামী স্ত্রী, একজনের গায়ে অন্যজনের হাতের ছাপ থাকাটা স্বাভাবিক। লোকটা গালে হাত রেখে বলল, হুম, তা ঠিক, কিন্তু পুলিশ যখন হয়েছি হাতের কাছে যাই পাবো মেলাতেই থাকবো, যাকে বলে কাজে ব্যস্ত থাকা। খুকি, তুমি চা খুব সুন্দর বানাতে পারো। আমার বাবাকে আপনারা খুঁজে পেয়েছেন? এখনও পাইনি, তবে সন্ধ্যার আগে পেয়ে যাব। তুমি যদি কিছু জানো তাহলে বলতে পারো, এতে করে আমার কাজ কিছুটা কমবে। না বললেও ক্ষতি নেই, সত্যিটা এমনিই খুঁজে বের করব। এখন চলি তাহলে। আমি ঘরে আসলাম। অধিক সুখে পাথর বলে একটা কথা আছে না, আমার বেলাও ঠিক সেটা ঘটল। আমার মধ্যে গা ছাড়া একটা ভাব চলে এলো। সব কিছু বেশ স্বাভাবিকই লাগছে, মনে হচ্ছে তেমন কিছু হয়নি। বাবা হারিয়ে যাওয়ার, মায়ের আকস্মিক মৃত্যু সব যেন স্বাভাবিক নিয়মে ঘটেছে। পুলিশের কথা সত্যি হলো না। লোকটা বলেছিল সন্ধ্যার আগে বাবাকে খুঁজে বের করবেন, কিন্তু পারলেন না। কেটে গেল দুইটা মাস, তারা বাবার খোঁজ লাগাতে পারেনি। বাবা আমার সাথে কখনো যোগাযোগ করার চেষ্টাও করেনি। আমি জানি না বাবা কোথায় আছে। গ্রামের বাড়ি থেকে আমার দাদু কাকুরা এলেন, তারা আমাকে সাথে করে গ্রামে নিয়ে যেতে চাইলেন। আমি গেলাম না, ওনারা আমার সাথে থাকতে শুরু করলেন। পুরো বিষয়টা আমার মস্তিষ্কে একটা কোণে বোধ হয় কোণঠাসা হয়ে গিয়েছে, সেটা ধীরে ধীরে এখন বাইরে বের হতে শুরু করেছে।
বের হওয়ার প্রথম প্রভাব হলো আমার পড়াশোনার উপর। আমার আর পড়াশোনা করতে ইচ্ছে করে না। শুধু পড়াশোনা না, আমার কিছু করতে ইচ্ছে করে না। সবসময় মাথার ভেতর একটা চাপা সুর বাজতে থাকে। কলেজে যাওয়া বন্ধ করে দিলাম। আমার স্মৃতিশক্তি ধীরে ধীরে লোপ পেতে শুরু করলো। সেদিন রাস্তায় রূপার সাথে দেখা। রূপা আমার কলেজের খুব কাছের বান্ধবী ছিল, অথচ রাস্তায় ওকে দেখে আমি কিছুই চিনতেই পারছিলাম না। বেশ খানিকটা সময় ভাবার পর ওর আবছা স্মৃতি চোখের সামনে ভেসে উঠল। রূপা আমায় দেখে বলেছিল, মিষ্টি তোর কি অবস্থা, চোখ নিচে কালি পড়ে গেছে, তোর ঘুম ঠিকঠাক হয় না। সেই দিন যে ডাক্তারের কাছে গেলি উনি কি বলল? আমি বুঝতে পারলাম না রূপা কোন ডাক্তারের কথা বলছে। কারণটা তো আপনাকে আগেই বললাম, আমার স্মৃতিশক্তি খুব দুর্বল হয়ে গেছে, যেন সবটা মনে আছে এমন ভাব করে রূপাকে বলেছিলাম। বলেছে রেস্ট নিতে। ইয়াদিন বাড়িতে আমার থাকাটা মুশকিল হয়ে পড়েছে। বাড়ি ভর্তি লোকজন, যাদের বেশিরভাগ লোকজনকে আমি চিনি না। চিনি না বললে ভুল হবে, ওনারা সবাই হয়তো আমার পরিবারের লোক। মস্তিষ্কে শূন্য হওয়ার ফলে চিনতে পারছি না। তাদের মূল লক্ষ্য আমাকে দিয়ে কথা বলানো। ওদের ধারণা আমি সারাদিন একটা কিছু কথা বলি না, অথচ আমি প্রতিনিয়ত কথা বলি, দিনের বেলায় বাবার সাথে আর রাতের বেলায় মায়ের সাথে। কি অবাক হচ্ছেন? আমিও অবাক হয়েছিলাম, কারণ মা তো আমার সামনে মারা গেলেন, অথচ তিনি কিভাবে প্রতি রাতে কথা বলতে চলে আসেন? এই প্রশ্নটা প্রথম প্রথম আমায় খুব ভাবিয়েছেন। ভাবার মতো এনার্জি আমার মস্তিষ্কে নেই। মা প্রতি রাতে এসে তার ভুলকর্মের জন্য কান্নাকাটি করে। বাবার সাথে কথা বলতে আমার ভালো লাগে। বাবার চেহারা এনাদিন বাচ্চা বাচ্চা একটা ভাব চলে এসেছে। বাবা আমার সামনে হাঁটু গেড়ে বসে আছেন। বললাম, তুমি এখন কোথায় আছো বাবা? তোমার সাথেই তো আছি মামুনি। বাবা, আমি কি পাগল হয়ে যাচ্ছি? হ্যাঁ, তোমায় পাগল বানানো হচ্ছে। কে পাগল বানাচ্ছে? তোমার কাকু আমার সম্পত্তি হাতিয়ে নেওয়ার ধান্দা। এইভাবেই আমার দিন কাটে। সারাদিন একটা ঘরের মধ্যে আবদ্ধ আমি। মৃত্যু মায়ের কান্না আর নিখোঁজ হওয়ার বাবার স্মৃতি নিয়ে আমি দিন দিন কাটাচ্ছি। ইতি কুহুকিনী। ডায়েরিতে লেখা পুরো কাহিনীটা পড়লাম। স্মিত দৃষ্টিতে সামনে চেয়ারে বসে থাকা রসকসহীন চুপসে যাওয়া মেয়েটির দিকে তাকিয়ে বই প্রকাশনীর ফাউন্ডার জিজ্ঞেস করল, ডায়েরিতে যে মেয়েটির জীবনী লেখা সেটা আপনি? সামনে চেয়ারে বসে থাকা মেয়েটা শুকনো গলায় বলল, হুম। আপনি চান এই লেখাটা দিয়ে একটা বড় বের করতে? হ্যাঁ। এটা পড়ে পাঠকগণ কি বুঝবে? পাঠকগণ চায় প্রতিটি গল্পের গোছানো এন্ডিং পড়তে। আপনার গল্পে তো কোনো এন্ডিংই নেই। সব গল্প একরকম হতে হবে এমন কোনো মানে আছে কি? তাদের কাছে আমি আমার অবস্থার কথা জানালাম। আমি স্বাভাবিক জীবনে ফিরতে চাই, বাঁচতে চাই। পাঠক মহল বইটা পড়ে আমার সমস্যা বিবেচনা করে এই অবস্থা থেকে বের হওয়ার একটা উপায় বলবে। এই প্রথম কোনো বই হবে যেখানে লেখক নয়, সমস্যার সমাধান খুঁজে দেবে পাঠকরা। গল্পটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।